একটি উন্নত মানের পাবলিক টয়লেট এবং খেলার মাঠ তৈরি করা হবে, এমন কিন্তু তারা মন্তব্য করছেন এবং তারা জানিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন একটি বুলডোজার কিন্তু এসেছে, বড় একটি বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশের যে ধ্বংসাবশেষ যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিতে আবারও ভাঙছে এবং আজকে এই বাড়িটি মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে এমন কথা তারা বলছেন। এবং এর আগে কিন্তু আজকে যখন নয়টা পঁয়তাল্লিশ নাগাদ ওসমান হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং এর পরবর্তী সময়ে আমরা দেখেছিলাম তারা কিন্তু রাস্তায় নেমে আসেন এবং রাস্তায় নেমে তারা ওসমান হাদির মৃত্যুকারীদের গ্রেফতার এবং আটকের জন্য বলেন এবং ভারতে যারা আশ্রয় নিয়েছেন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সহ যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হয় এবং ভারত থেকে যেন পাঠিয়ে দেওয়া হয়, সেই কারণে আসলে তারা ভারত বিরোধী বিভিন্ন স্লোগান দেন এবং ধানমন্ডি বত্রিশকে গুড়িয়ে দেওয়ার জন্য একদল তরুণ কিন্তু এসেছেন, সাধারণ ছাত্র জনতা এসেছেন এবং এসে আসলে এখন কিন্তু ধানমন্ডি বত্রিশে যে বাড়িটি রয়েছে সেটি একটি বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে যা পেরেছেন তা দিয়ে আসলে বাড়িটি ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন এবং অবশেষে একটি বুলডোজার আসে এবং বড় বুলডোজারটি আসার পরেই এক বাড়িটি ভাঙা শুরু হয়। এখন এখন থেকে প্রায় আধা ঘন্টারও কিছু সময় আগে কিন্তু এই বুলডোজার তার কার্যক্রম চালানো শুরু করেছে এবং সেই বাড়িটি ভাঙছে এবং সেই টাইমসের ক্যামেরাতে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন বড় একটি বুলডোজার এসেছে এবং সেই বুলডোজার কিন্তু ধানমন্ডি বত্রিশের ফ্যাসিস্ট হাসিনা শেখ হাসিনা সরকারের যেই বাড়িটি ছিল তার পিতার সেই বাড়িটি কিন্তু ভেঙে ফেলা যাচ্ছে এবং এখানে একটি উন্নত মানের টয়লেট এবং একটি খেলার মাঠ তৈরি করা হবে সেই কথা কিন্তু ছাত্র জনতারা জানিয়েছেন। দর্শক বাংলাদেশ টাইমসের ক্যামেরাতে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের স্থানে আমরা রয়েছি। সেই পুরনো বাড়িটিতে পাঁচই আগস্টের পর একবার ভাঙচুর করা হয় এবং সে ভাঙচুরের পরে আজকে কিন্তু আবারও ভাঙার প্রক্রিয়া চলছে এবং বড় একটি বুলডোজার এসেছে এবং ধ্বংসাবশেষ যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিকে একেবারে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য ছাত্র জনতা একটি বুলডোজার নিয়ে এসেছে এবং সেই বুলডোজারটি তার কার্যক্রম চালিয়েছে। এই মধ্যে এর মধ্যে দেখতে পাচ্ছেন বাড়িটিকে ভাঙার প্রক্রিয়া যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু তারা করছে। দর্শক কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আইনি আপনার কি মন্তব্য সেটি কমেন্টে জানাবেন। দর্শক দেখছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র যারা শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনার পর কিন্তু বা ঢাকার রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে কিন্তু ছাত্র জনতা উত্তপ্ত হয়ে পড়ে এবং তারা বিভিন্নভাবে অবরোধ এবং বিচারের দাবি জানান। এর মধ্যে অন্যতম একটি বিচার তারা দাবি জানিয়েছেন, যেটি হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ তারা চেয়েছেন। পাশাপাশি ভারতের কাছে তারা যে ভারতে যে আসামিরা রয়েছেন বা ফ্যাসিস্ট রয়েছেন তাদেরকে যেন ফিরিয়ে দেওয়া হয় এমন তারা স্লোগান দিচ্ছেন। এবং এই মুহূর্তে দেখছেন ধানমন্ডি বত্রিশে ধানমন্ডি বত্রিশে যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিকে ভেঙে দেওয়ার জন্য বুলডোজার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এটিকে আজকে মাটিতে পরিণত করা হবে এমনটাই মন্তব্য করেছেন।